ধর্ষকের মৃত্যুদণ্ড অনিবার্য, তার বাঁচার কোনো অধিকার নেই। ধর্ষক সমাজের শত্রু, দেশের শত্রু। এই শত্রুকে সবার উচিত নির্মূল করা। আসসালামু আলাইকুম। গত কয়েকদিন থেকে নিউজে দেখতেছি বা সোশ্যাল মিডিয়ার মধ্যে সব সময় নিউজ ফিডে একটাই খবর আসতেছে, সেটা হলো ধর্ষণ। শিশু ধর্ষণ থেকে শুরু করে নারী, এমনকি বৃদ্ধাও ছাড় পাচ্ছেন না এই ধর্ষণ থেকে। বাংলাদেশের আইন অনুযায়ী ধর্ষণের বিচার খুবই দেরিতে হয়, এজন্য ধর্ষণ কমতেছে না। যদি ধর্ষকের শাস্তি ইসলামিক আইন অনুযায়ী হতো, ধর্ষকের কল্লাটি কেটে আলাদা করা হতো জনসম্মুখে, এরকম আইন প্রয়োগ করলে তাহলে হয়তো কেউ আর ধর্ষণ করা তো দূরের কথা, ধর্ষণের কথা চিন্তাও করতে পারত না। বাংলাদেশে ধর্ষণ করে ধর্ষকরা বিভিন্নভাবে পার পেয়ে যায়। আইনের অনেক জটিলতার কারণে ধর্ষিতারা ন্যায্য বিচার পায় না, ফলে ধর্ষকরা আবারও জেল থেকে বের হয়ে ধর্ষণ করে। এভাবেই নৈতিকতার অবক্ষয় ঘটতেই থাকে। যদি ইসলামিক আইন থাকতো, ধর্ষকের গলা কেটে আলাদা করা হতো, তাহলে কেউই ধর্ষণ করার সাহস পেত না। বর্তমান প্রেক্ষাপটে ধর্ষণের প্রকৃত শাস্তি গলা কেটে আলাদা করা ছাড়া আর কিছুই হতে পারে না। এটাই আল্লাহর বিধান। ধর্ষকের মৃত্যুদণ্ড অনিবার্য, তার বাঁচার কোনো অধিকার নেই। ধর্ষক সমাজের শত্রু, দেশের শত্রু তথা সকল সুশীল মানুষের শত্রু। এই শত্রুকে সবার উচিত নির্মূল করা। ধর্ষকের গলা কাটতে হবে, সেটা পাবলিক প্লেসে, জনসম্মুখে। ধর্ষকের বিচার অবশ্যই করতে হবে। বাংলার মাটিতে কোনো ধর্ষকের স্থান নাই। বাংলার মাটি শুধু শান্তিপ্রিয় মানুষদের জন্য। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।